হ্যালো বন্ধুরা, আমাদের শরীরের ভরকেন্দ্র হলো হাড়, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হতে শুরু করে। তখন দেখা দেয় ব্যথা, ভাঙ্গন আর নানা সমস্যা। তাই আজকের ভিডিওতে আমরা জানব হাড় মজবুত রাখতে কোন সাতটি খাবার নিয়মিত খাওয়া উচিত। আর দেরি না করে চলুন শুরু করা যাক। হাড় মজবুত রাখার জন্য প্রধানত দুটি জিনিসের প্রয়োজন, তা হলো ক্যালসিয়াম এবং ভিটামিন D। আর এই সাতটি খাবার এই দুটি উপাদানই ভরপুর। এক নম্বরে দুধ ও দই। এই তালিকায় প্রথমে রয়েছে দুধ। দুধ ক্যালসিয়ামের পাওয়ার হাউস, যা আমাদের হাড়ের প্রধান উপাদান। একইভাবে দই বা টক দই শুধুমাত্র ক্যালসিয়ামই দেয় না, এতে থাকা ভিটামিন D ক্যালসিয়াম শোষণেও সাহায্য করে। প্রতিদিন এক গ্লাস দুধ বা এক বাটি দই আপনার হাড়কে শক্তিশালী রাখবে। দুই নম্বরে ছোট মাছ। মলা, পুঁটি, ট্যাংরা বা শোল মাছের মতো ছোট মাছের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন D প্রচুর থাকে। বিশেষ করে কাঁটাসহ খাওয়া ছোট মাছ হাড়ের জন্য অসাধারণ উপকারী। তিন নম্বরে বাদাম ও বীজ। আখরোট, কাঠবাদাম, তিল, ফ্লাক্সিড ও সূর্যমুখী বীজ, এগুলো ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ। ম্যাগনেসিয়াম হাড়ের ক্যালসিয়াম শোষণ প্রক্রিয়াকে ঠিক রাখে। প্রতিদিন সকালে এক মুঠো বাদাম আপনাকে দিতে পারে হাড়ের শক্তি। চার নম্বরে শাকসবজি। পালং শাক, ব্রোকলি, ধনেপাতা এসব সবুজ শাকের মধ্যে আছে ক্যালসিয়াম, ভিটামিন কে ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো হাড়ের গন্তব্য বাড়াতে সাহায্য করে। পাঁচ নম্বরে চিজ বা পনির। দুগ্ধজাত পণ্যের মধ্যে চিজ ও পনির একটি দারুণ ক্যালসিয়ামের উৎস। এটি হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। তবে মনে রাখবেন, পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। ছয় নম্বরে অ্যাভোকাডো ও ফলমূল। অ্যাভোকাডো, কমলা, কলা এসব ফলে পটাশিয়াম ও ভিটামিন সি থাকে, যা হাড়ের কোষ রক্ষা করে এবং ক্যালসিয়াম ক্ষয় রোধ করে। সাত নম্বরে ডিম। ডিমের কুসুম বা হলুদ অংশ হল ভিটামিন ডি এর একটি ভালো উৎস। যদিও এতে ক্যালসিয়াম কম, কিন্তু এর ভিটামিন ডি হাড় মজবুত রাখার জন্য একটি অপরিহার্য উপাদান। এই সাতটি খাবারকে আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে যুক্ত করে দেখুন। শুধু খাবার নয়, হাড়ের স্বাস্থ্যের জন্য নিয়মিত হাঁটাচলা এবং সূর্যের আলোতে ভিটামিন ডি এর জন্য থাকাটাও জরুরি। মনে রাখবেন, সুস্থ হাড় মানেই একটি মজবুত শরীর এবং একটি কর্মক্ষয় জীবন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। হাড়ের স্বাস্থ্য নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। এরকম আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।